সরেয়, সরেয়তে অজু, অজু করি নামাজ পড়ি। সরেয়তে অজু। সরেয়া, সরেয়াতে আজান, আজান দেয় মুয়াজ্জিন। রস্বই, রস্বইতে ইবাদত, আমরা আল্লাহ তাআলার ইবাদত করি। আমরা আল্লাহ তাআলার ইবাদত করি। দীর্ঘই, দীর্ঘইতে ঈদ, ঈদের দিন মজা করি। রস্যউ, রস্যউতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, উষা হাসে পূব আকাশে। ঋ, ঋতে ঋণ, ঋণ করা ভালো নয়, ঋণ করা ভালো নয়। এ, এতে একতা, আমরা সবাই একতাবদ্ধ। ঐ, ঐতে ঐতিহ্য, আমরা ঐতিহ্যকে ধরে রাখি। উ, উতে উমরা, হাজিরা উমরা পালন করে, হাজিরা উমরা পালন করে। ঔ, ঔতে ঔষধি, বিভিন্ন গাছ দিয়ে তৈরি হয় ঔষধি।
ক, কতে কুমির। খ, খতে খরগোশ। গ, গতে গিরগিটি। ঘ, ঘতে ঘোড়া। ঙ, ঙতে ব্যাঙ। চ, চতে চিতাবাঘ। ছ, ছতে ছাগল। বর্গজ, বর্গজতে জিরাফ। ঝ, ঝতে ঝিঝি পোকা। ইয়, ইয়তে মিয়াও। ট, টতে টিকটিকি।
ঠ, ঠতে কাঠঠোকরা। ড, ডতে ডলফিন। ঢ, ঢতে ঢোল। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ। ত, ততে তিমি, ততে তিমি। থ, থতে থলে, থতে থলে। দ, দতে দুয়েল। ধ, ধতে ধনেশ পাখি। দন্তন্য, দন্তন্যতে নেকড়ে। প, পতে প্রজাপতি। ফ, ফতে ফড়িং। ব, বতে বানর। ভ, ভতে ভাল্লুক। ম, মতে মুরগি।
সরেয়, সরেয়তে অজু, অজু করি নামাজ পড়ি। সরেয়তে অজু। সরেয়া, সরেয়াতে আজান, আজান দেয় মুয়াজ্জিন। রস্বই, রস্বইতে ইবাদত, আমরা আল্লাহ তাআলার ইবাদত করি, আমরা আল্লাহ তাআলার ইবাদত করি। দীর্ঘই, দীর্ঘইতে ঈদ, ঈদের দিন মজা করি। রস্যউ, রস্যউতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ উ, দীর্ঘতে উষা, উষা হাসে পূব আকাশে। রি, রিতে ঋণ, ঋণ করা ভালো নয়, ঋণ করা ভালো নয়। এ, এতে একতা, আমরা সবাই একতাবদ্ধ।
ওই, ঐতে ঐতিহ্য, আমরা ঐতিহ্যকে ধরে রাখি। উ, ওতে উমরা, হাজিরা উমরা পালন করে, হাজিরা উমরা পালন করে। ঔ, ঔতে ঔষধি, বিভিন্ন গাছ দিয়ে ও তৈরি হয় ঔষধি।
ক, কতে কুমির। খ, খতে খরগোশ। গ, গতে গিরগিটি। ঘ, ঘতে ঘোড়া। ও, ওতে ব্যাঙ। চ, চতে চিতাবাঘ। ছ, ছতে ছাগল। বর্গজ, বর্গজতে জিরাফ। ঝ, ঝতে ঝিঝি পোকা। ইয়, ইয়তে মিয়াও। ট, টতে টিকটিকি। ঠ, ঠতে কাঠঠোকরা। ড, ডতে ডলফিন। ঢ, ঢতে ঢোল। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ। ত, ততে তিমি, ততে তিমি। থ, থতে থলে, থতে থলে। দ, দতে দোয়েল। ধ, ধতে ধনেশ পাখি।
দন্তন্য, দন্তন্যতে নেকড়ে। প, পতে প্রজাপতি। ফ, ফতে ফড়িং। ব, বতে বানর। ভ, ভতে ভাল্লুক। ম, মতে মুরগি।